আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে এইদিকে একটু খেয়াল করো যে এই যে তোমাদের যে punctuation আছে না, এই punctuation তোমাদের মার্ক কত? 7 মার্ক, তাই না? এই punctuation তোমাদের মার্ক আছে কত? 7। আমি যদি তোমাদেরকে বলি যে এই punctuation তোমাদের কোনো পড়ালেখার দরকার নাই, কোনো কিছুই করা দরকার নাই, অটোমেটিকলি তোমরা এই punctuation থেকে কি পাবা? 5 পাবা। কিভাবে 5 পাবা? এখন তোমরা বলতে পারো যে ভাইয়া কিভাবে তাহলে আমরা 5টা পাবো? হ্যাঁ, তোমরা 5 নম্বর এভাবেই পাবা যেভাবে আমি তোমাদেরকে একটা টেকনিক দেখাবো। এই একটা টেকনিক যদি ফলো করো তাহলে তোমরা খুব সহজেই punctuation থেকে তোমরা 5 পাবাই পাবা। কেমনে পাবা 5 আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা একটু এটা যখন করবে তখন একটু কাইন্ডলি একটু তোমাদের সেন্সটা একটু কাজে লাগাবে, ঠিক আছে? যদি তোমরা সেন্সটা যদি কাজে লাগিয়ে এটা যদি করতে পারো তাহলে তোমরা এখানে 7-এর ভিতরে 5 6 এমনি অটোমেটিকলি পাবে। ওকে, দেখো এই punctuation করতে গেলে আমাদের কি লাগে? punctuation করতে গেলে আমাদের কয়েকটা যে বিরাম চিহ্ন লাগে, রাইট? বিরাম চিহ্ন যেটা আমরা বাংলায় বলে থাকি, এগুলো কিন্তু আমরা বাংলায় পড়েছি এবং ক্লাস 6 থেকে 10 অবধি পর্যন্ত কিন্তু এই punctuation কিন্তু আছে। অর্থাৎ ওখানে যেভাবে আছে তোমাদের এখানেও সেম একই কোয়ালিটির। অর্থাৎ তোমরা যারা 6 থেকে পড়ে আসছো এ অবধি পর্যন্ত তোমরা কিন্তু সবাই কিন্তু punctuation এর সাথে পরিচিত এবং এটা কিন্তু তোমরা সবাই কিন্তু ভালোভাবে দিতে পারো, আবার অনেকেই দিতে পারো না, ঠিক আছে? তাই তোমরা যারা দিতে পারো না আর বিশেষ করে যারা পাস মার্কের জন্য চিন্তা করতেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু খুবই খুবই কাজে দিবে। কারণ এতদিন তোমরা পড়ালেখা করো নাই, আজকে যদি তোমরা এই ভিডিওটি দেখো আর এই টেকনিকটি ফলো করো তাহলে 9 নম্বরের যে 7 মার্ক আছে এখানে তুমি 5 মার্ক পাবাই পাবা, নিশ্চিত থাকো এখানে তুমি 5 পাবা। কেমনে 5 পাবা সেটা আমি তোমাকে দেখা দেব, মাত্র একটি টেকনিক ফলো করেই আমি তোমাকে এখানে দেখা দেব যে তুমি কিভাবে 5 মার্ক পাবা। ওকে, এবার আসো আমরা মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে আমি একটু বলবো, সেটা হলো যে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে আর তোমাদের যদি উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, punctuation কতগুলো আছে? punctuation এ আছে হলো তোমার কত? 12টা আইটেম আছে, তাই না? 12টা আইটেমের ভিতরে কি সব আইটেম লাগে? সব আইটেম কিন্তু আমাদের লাগে না, এই চিহ্নগুলো সব আইটেমগুলো লাগে না। আমাদের মাত্র HSC জন্য 6টি টপিকস লাগে। এই 6টি যদি তুমি শেখো তাহলে কিন্তু punctuation এর একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, কি কি সেই 6টি সেটা একটু তোমাকে দেখাই। দেখো প্রথমে আমাদের কি লাগে? ফুল স্টপ লাগে। ফুল স্টপটা লাগে না? হ্যাঁ লাগে। তারপরে লাগে কি? কোশ্চেন মার্ক আছে, তারপরে কোমা লাগে, তারপরে ইনভার্টেড কোমা লাগে, তারপরে এক্সক্লেমেশন মার্ক লাগে, তারপরে কি লাগে? অ্যাপোস্ট্রফি লাগে। এটাই আমরা ব্যবহার করে থাকি সাধারণত। আমি প্রশ্ন অ্যানালাইসিস করে যতগুলো বিগত সালের কোশ্চেন আমি অ্যানালাইসিস করেছি সবগুলোই দেখলাম যে ঘুরে ফিরে এই 6টির ভিতর থেকেই আসে, এর বাহির থেকে আর আসে না, ঠিক আছে?
সাধারণত এই 6টিকেই আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে শিখবো। এই 6টির আইটেমটা যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কি হবে, আমরা punctuation টা কাভারেজ দিতে পারবো। এবার আসো যে এই 6টি কি মুখস্থ করতে হবে না, এই 6টি মুখস্থ করতে হবে না। আমি তোমাদেরকে বলবো তোমরা একটু খালি শুনে রাখলেই তোমরা এখানে এটা পূর্ণ করতে পারবে। কিভাবে দেখো, আমি যদি একটু বলি যে ফুল স্টপ, ফুল স্টপের কাজটা কি? ফুল স্টপটা আমরা কখন দিই? যখন বাক্যটা একদম সমাপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন আমরা কি দিই? ফুল স্টপ দিই। এইটা মনে রাখবে, বাক্যের একদম শেষ, অর্থাৎ বাক্যটা বলার পর এটা আর কোনো কিছু অবশিষ্ট থাকে না বা জানার কোনো ই থাকে না, তখন আমরা কি করি? ফুল স্টপ দিয়ে বাক্যটা কমপ্লিট করে দিই, তাই না? এই ক্ষেত্রে কি হবে? এই ফুল স্টপটা হবে। আবার কিন্তু একটু মনে রাখবে। তারপরে কি? Question mark. আর কোশ্চেন মার্কটা আমরা কখন ব্যবহার করি? কোশ্চেন মার্কটা একদম ইজি ভাবে তুমি ধরবা কিভাবে, যে কোন জায়গায় আমার কোশ্চেন মার্কটা দিতে হবে, অর্থাৎ WH word যদি থাকে তাহলে তুমি সেখানে কোশ্চেন মার্ক ব্যবহার করতে পারবে। এই যে এই সূত্রটা যদি তোমরা মনে রাখো কি সেটা, এই যে 5 + 5 + 1 H, ঠিক আছে? এই সূত্রটা যদি মনে রাখো তাহলে তোমরা কি WH word সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখতে পারবে। অর্থাৎ এই যে 5টা WH আর হলো একটা H, অর্থাৎ হাউ দ্বারা যখন আমরা কোশ্চেন করি, ঠিক আছে? এই ক্ষেত্রে কি হবে? কোশ্চেন মার্ক হবে, তখন তুমি কোশ্চেন মার্ক দিবে। আর একটা দিবে যখন কি করে অক্সিলারি ভার্ব যখন সামনে আসবে, তখন সাবজেক্টের সামনে যখন অক্সিলারি ভার্ব আসবে তখনও কিন্তু তোমাকে এই কোশ্চেন মার্কটা ব্যবহার করতে হবে। তাহলে কোশ্চেন মার্ক তুমি কয়টা ক্ষেত্রে ব্যবহার করতে পারবে? WH এর ক্ষেত্রে ব্যবহার করবে, আর হলো অক্সিলারি ভার্ব যখন সাবজেক্টের আগে আসবে তখন তুমি এই কোশ্চেন মার্কটা ব্যবহার করবে। ওকে, দুইটা টিপ। এবার দেখো কোমা, কোমাটা কোথায় ব্যবহার করি? আমরা সাধারণত বাংলায় কোমাটা ব্যবহার করে থাকি যে সেন্টেন্সের ভিতরে স্পেস দেওয়ার জন্য এই কোমাটা আমরা ব্যবহার করি, আর কিছু দেখা দরকার নেই। তারপরে কি আছে? ইনভার্টেড কোমা, তাই না? ইনভার্টেড কোমাটা আমরা কিভাবে ব্যবহার করি? ইনভার্টেড কোমাটা সাধারণত আমরা কখন ব্যবহার করি? কোনো বিষয়ের মাঝে অপ্রাসঙ্গিক ভার্ব প্রকাশ করে এমন কোনো শব্দ বা শব্দ সমষ্টি লিখতে এই কোটেশন মার্কটা আমরা ব্যবহার করে থাকি। আমি যদি একদম সহজ করে বলি সেটা হবে হলো এই ইনভার্টেড কোমাটা হচ্ছে হলো কোনো কবি বা সাহিত্য এর কথাগুলো যখন তুমি হুবহু কপি করে বলবে তখন এই ইনভার্টেড কোমা দিয়ে সেটাকে আবদ্ধ করে দেওয়া হয়। এতটুকুই মনে রাখবে। অর্থাৎ যেই কথাটা তোমার না কিন্তু তুমি অন্যের হয়ে সেই কথাটাই হুবহু কপি করে বলতেছো তখনই তুমি ইনভার্টেড কোমা দেবে। এটারও ব্যবহার আছে, আমি তোমাকে দেখাবো, প্র্যাকটিক্যাল যখন দেখাবো তখন তোমার বোঝাটা অনেকটাই সহজ হবে। এবার আসো কি এক্সক্লেমেশন মার্ক। এক্সক্লেমেশন মার্ক এটা তুমি জানো যে মনের আবেগ, অনুভূতি, ইচ্ছা প্রকাশ পায় যখন তখন সেটাই আমরা কি ব্যবহার করি, এই এক্সক্লেমেশন মার্কটা ব্যবহার করে থাকি। আর অ্যাপোস্ট্রফি আমরা কখন ব্যবহার করি, তাই না? দেখো অ্যাপোস্ট্রফিটা আমরা ব্যবহার করে থাকি সাধারণত অনারিটি বোঝাতে, মালিকানা বোঝাতে। যেমন সালমানস, এই যে সালমানস, এখানে আমি কি দিছি, এস যোগ করছে কিন্তু এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে তারপরে এস দিছি, তাই না? এরকম যদি আমরা যখন অনারিটি বুঝাবে, একটা কথা মনে রাখবে, অ্যাপোস্ট্রফি জাস্ট অনারিটি, যখন ব্যক্তির মালিকানাধীন বোঝাবে তখন অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়। ওকে, তাহলে দেখো এই 12টা তোমার কি punctuation থেকে 6টা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই 6টা যদি একটু মনে রাখতে পারো তাহলে খুব সহজেই তোমরা কি করতে পারবে, এটা একবারে 5-7-এর ভিতর থেকে 5 মার্ক তুমি ইজিলি পাবে। এবার দেখো আমরা এটা পূর্ণ করি, দেখো এটা যদি আমরা পূর্ণ করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে কি হবে। দেখো প্রথমে আমরা একটু এটা একটু পড়ে নেব, পড়লে কিন্তু তুমি এখানে বুঝতে পারবে। দেখো there are 14 errors in the use of punctuation in the following text. ওই যে দেখো কয়টা 14 punctuation আছে, তাই না? অর্থাৎ 14টা punctuation আছে। Error in the use of punctuation in the following text, rewrite the text correcting the errors, use capital letter if necessary. যদি তোমার ক্যাপিটাল লেটারও দরকার হয় তাহলে তুমি ক্যাপিটাল লেটারও লিখবে। আর কি করছে, রিরাইট করতে বলছে, এই টেক্সটটাকে পুনরায় আবার লিখতে বলছে। তাহলে দেখো আমরা এখানে দেখি, এই যে Sumi said to me, Rumi, what will you do after HSC exam. Okay, এতটুকু পর্যন্ত আমরা আগে রাখি। এবার দেখো যে এখানে Sumi said to Rumi, Sumi said to Rumi, এখানে কি করতেছে যে Sumi said to Rumi, Sumi কি করছে রুমিকে বলছে, তাই না? এই যে দেখো এই যে বাক্যের ভিতরে যদি কি হয় একটু স্পেস দেওয়া হয় তখন কি কি ব্যবহার করতে হয়, এই যে আমি কিন্তু বলেছিলাম যে বাক্যের ভিতরে যখন স্পেস দিবে তখন এই যে কোমাটা বসবে, এই যে এখানে তখন কি বসবে, এই যে এখানে কোমাটা বসবে। ওকে, এই রুমি পর্যন্ত এখানে কোমা বসবে। এবার দেখো what will you do after HSC exam, তুমি কি করবে HSC এক্সামের পর কি করবে, অর্থাৎ সুমি রুমিকে বলতেছে, তাই না? তাহলে সুমি যদি রুমিকে বলে তাহলে এটা কি একটা বাক্য ও বলছে, সেটা সে কি করছে বলতেছে। তার মানে কি এখানে আমাকে কি দিতে হবে, ইনভার্টেড কোমা দিবে। এই যে ইনভার্টেড কোমা, ইনভার্টেড কোমা কেন ব্যবহার করা হয়, যখন অন্যের কথা যখন তুমি নিজে হুবহু কপি করে বলবে তখন কি করবে, এখানে ইনভার্টেড কোমাটা ইউজ করতে হবে। এবার দেখো তুমি এখানে ইনভার্টেড কোমা দিয়ে ইউজ করলা, তারপরে তোমার এখানে আরেকটা জিনিস আছে এখানে, সেটা হলো আমরা যদি প্রথমে যদি ইনভার্টেড কোমা দিই, তোমরা একটু দিয়ে নিবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি, ঠিক আছে? ইনভার্টেড কোমা দিলাম, তারপরে দেখো what will you do after HSC exam, এই যে হোয়াট আছে না, এটা কি WH আছে না, এই যে আমি তোমাদেরকে এখানে 5WH plus 1H দিছিলাম না, এই সূত্রের সাথে দেখো মিলে গেছে WH আছে। আর যখনই WH থাকবে তখনই আমাকে কি করতে হবে, এই যে কোশ্চেন মার্কটা আমাকে ইউজ করতে হবে। শব্দের ইয়েতে সেন্টেন্সের শেষে কি করতে হবে, কোশ্চেন মার্ক ইউজ করতে হবে। এই যে আমি কিন্তু এখানে এখন কোশ্চেন মার্ক ইউজ করে দিলাম। তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমি কিন্তু এই 6টা টিপসের মাধ্যমে কিন্তু এগুলো করে ফেলছি। তারপরে দেখো I will আইল, যেটাকে আমরা একসাথে বলতে পারি আইল। দেখো আই যখন প্রোনাউন হিসেবে ব্যবহার হয় বাক্যে তখন কিন্তু এটা কিন্তু বড় হাতের হয়ে যায়। তাই এখানে আইটা কি হবে? আইটা অবশ্যই মাস্ট বি বড় হাতের হবে, রাইট? কি হবে এখানে? বড় হাতের হবে। তাহলে দেখো আই এর সাথে আমরা কি করব? বড় হাতের দেব এবং ইনভার্টেড কমা দিয়ে দেব। তারপরে দেখো এই যে এখানে আমরা কিন্তু আরেকটা কমা দেব, কি জন্য? এই স্পেস দেওয়ার জন্য, স্পেস দেওয়ার জন্য আইল, ওকে, স্পেস দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে আরেকটা কমা দিয়ে দেব। দেখো আইল প্রথমে আমরা কি দেব? ইনভার্টেড কমা, তারপরে আইল, এই যে আই এর পর আমরা কি দেব? আইটা কিন্তু বড় হাতের হবে, তারপর এখানে আমরা একটা কমা দিয়ে দেব, take preparation for varsity admission. দেখো এতটুকু পড়ার পর আর কি তোমার কোনো কিছু এখানে জিজ্ঞাসা করার থাকে? Sumi said to Rumi, Sumi কি করছিল? রুমিকে বলছিল what will you do after the HSC exam, আর কি HSC exam এর পর তুমি কি করবে? তখন সে কি উত্তর দিছিল? I will take preparation for varsity admission, আর আমি কি করব? ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেব। তাহলে আমার এখানে কি হবে? তাহলে এখানে আমার ফুল স্টপ হয়ে যাবে, কারণ এই বাক্যটার একদম পরিসমাপ্তি ঘটে গেছে। এরপরে আর এই বাক্য বলার পর আর কোনো কোশ্চেন থাকে না শ্রোতার, যার কারণে কিন্তু এখানে কি হয়েছে? ফুল স্টপটা হয়ে গেছে। এরপরে কি আছে? এরপরে আছে হলো what's about you said Rumi. এই জায়গা তুমি একটু চালাকি করবা, ঠিক আছে? যেমন দেখো হোয়াট এর সাথে এস দিয়ে দিছে, ওরা যদি এরকম দিয়ে দেয়, ঠিক আছে, রহিমস এরকম যদি দিয়ে দেয়, তাহলে তুমি বুঝবা যে এখানে অবশ্যই অবশ্যই অ্যাপোস্ট্রফি হবে। ওকে, এটা কিন্তু তোমরা একটু টেকনিক খাটায় রাখবা যে হর্স, রহিমস, করিমস এভাবে যদি দিয়ে দেয়, যে এই যে এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি হওয়ার কথা, কিন্তু এখানে অ্যাপোস্ট্রফি নেই। কেন নেই? কারণ এটা তোমাকে কারেকশন করতে হবে। হোয়াটস অ্যাবাউট you, তাহলে এখানে কি আমি কি বলবো? এখানে আমার কি হচ্ছে কথাটা, আমি কি তোমার খবর কি, তার মানে কি এই যে এখানে আমার অ্যাপোস্ট্রফি হচ্ছে প্লাস আমার WH হচ্ছে, আর WH যখনই হবে তখন শব্দের শেষে কি হবে? তখনই শব্দের শেষে আমার কোশ্চেন মার্ক আসবে অটোমেটিকলি, কিন্তু এই যেখানে কিন্তু কোশ্চেন মার্কটাও আসবে। ওকে, তারপরে দেখো কি আছে, তারপরে বলছে সেইড রুমি, সেইড রুমি। আবার তোমাকে আমি বলছি এখানে কিন্তু তোমাদের কি আছে, এখানে কিন্তু ইনভার্টেড কোমাটা কিন্তু আছেই, ঠিক আছে? এই যে এটা সহ কিন্তু এখানে ইনভার্টেড কোমা আছে, ঠিক আছে? তারপরে দেখো সেইড রুমি, এই যে রুমি বলছে এখানে কি দিয়ে দিবে? ফুল স্টপ দিয়ে দিবে। তাহলে যদি তোমরা যদি এই ছয়টি যদি একটু যদি দেখো তাহলে তোমাদের কিন্তু হাজার হাজার নিয়ম বা অসংখ্য নিয়ম তোমাদের পড়তে হবে না, তোমরা খুব সহজেই এই ছয়টা টপিকস একটু যদি নজর দিয়ে দেখো তাহলে কিন্তু ইজিভাবে তোমরা এই punctuation টা কাভারেজ দিয়ে আসতে পারবে। আল্লাহ হাফেজ।